ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে কুপিয়েছে, কুপিয়ে একটা হাত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি তো তৃণমূলেরও সদস্য।
হ্যাঁ, উনি একজন তৃণমূলের এখানকার পঞ্চায়েত সদস্য।
আর কি শুনলেন কে বা কিছু জানা গেছে?
না কে কিছু উনি একমাত্র নাম মনে হয় একবার বলছিল, তারপরে আমরা কেউ বুঝতে পারিনি জিনিসটা।
আচ্ছা,
আমরা তো অনেকক্ষণ পরে গিয়ে তারপর দেখলাম, তা ওনাকে নিয়ে এখন কলকাতায় রেফার করা হয়েছে, ওকে রেফার করে নিয়ে গেছে।
পরিস্থিতি কিরকম?
পরিস্থিতি খুব একটা ভালো না।
আচ্ছা, মানে কি এলোপাতাড়ি কোপানো হয়েছে?
হ্যাঁ,
মানে এটা কি উনি তো যেটা জানা যায় এলাকায় যথেষ্ট
এটা পরিকল্পিতই হবে,
পরিকল্পিত, রাজনৈতিক কোনো বিষয়,
সেটা বলতে পারছি না। সেটা এখন কি, এখন সেটা
কিন্তু ওনাকে তো এলাকার লোক ভালো হিসাবে চেনে, কোনো সাথে ইয়ে না, তাহলে হঠাৎ করে।
হ্যাঁ উনি ভালো জন্য করে, সবার সব কিছুতেই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তারপরে এরকম কেন ঘটনা ঘটলো আমাদের এখনো পর্যন্ত আমরা কিছু মাথাতে আনতে পারছি না।
কানাইপুরে দীর্ঘদিন বাদে এরকম একটা ঘটনা দেখা গেল, কি বলবেন?
এটা তো খুবই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। এটা যদি এরপরে আরো বাড়তে থাকে তাহলে আরো খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে কানাইপুর।
আপনার না
দেখুন, আমরা সন্ধ্যাবেলা একটা জরুরি একটা মিটিংয়ে আমার বাড়িতে বসেছিলাম। সেখানে আমি, ভবেশ ঘোষ, প্রধান সকলেই ছিলেন। সেখানে মুন্নাদাও আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাত ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি। এবং
পরিস্থিতি কি জানতে পেরেছেন মুন্নাদার এই মুহূর্তে?
এই মুহূর্তে যারা ওখানে রয়েছে তাদের সাথে ভবেশ ঘোষ এবং কৌশিককে পাঠানো হয়েছে এবং তারা তাদের কাছ সঙ্গে আমরা যোগাযোগ করছি। যখনই খবর হবে আমরা আপনাদের নিশ্চয়ই
মানে কি জানানো, কি এখনো অবধি কি জানা গেছে, কি পরিস্থিতি?
তাকে কলকাতার কোনো ভালো মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই জানতে পেরেছি।
আর হাতের পরিস্থিতি খারাপ বলছে এখানকার যারা,
হ্যাঁ, আমি শুনেছি সংকটজনক, সিরিয়াস। তো যতক্ষণ ডিটেলস খবরটা না পাচ্ছি ততক্ষণ বলাটা ঠিক হবে না।
এটা কি কোনো রাজনৈতিক দুষ্কৃতীতেই মনে হচ্ছে বিরোধীরা?
না, এটা পুলিশ ইনভেস্টিগেট করছে। পুলিশ ইনভেস্টিগেট করার পরে আসল ঘটনা আমাদের কাছে চলে আসবে।
আপনার?